আপনার প্রিয় ঘরটিকে যদি রূপকথার রাজ্য বানাতে চান তাহলে এই পরীর লাইট বা ফেয়ারি লাইটই যথেষ্ট। ফেয়ারি লাইট থেকে যে মৃদু আলো নির্গত হয় সেটি অনেক আরামদায়ক এবং আমন্ত্রণমূলক পরিবেশ তৈরি করে। আজকে আমি দেখাবো কীভাবে একটা ফেয়ারি লাইট দিয়ে ঘর সাজাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফেয়ারি লাইট। আমি এটা অনলাইন থেকে কিনেছি। এটা তিনটে সেট ছিল আর এটা ব্যাটারির সাহায্যে চলে। এখানে দুটো এই ধরনের ব্যাটারি দিলে এই ফেয়ারি লাইটটা এইভাবে অফ অন হয়। ঘর সাজানোর সবথেকে সহজ উপায় হলো ফেয়ারি লাইট। এর ব্যবহার করলে বুঝতে পারবেন যে এক মিনিটের মাথায় আপনার ঘরটা কতটা চেঞ্জ হয়ে গেছে। একটা কাচের জারের ভেতরে ফেয়ারি লাইট সেট করে নিয়েছি, আর এই যে ব্যাটারিটাকে যাতে না দেখতে পায় তাই ওপরের দিকে রেখে দিয়েছি। তার উপর নিয়েছি আর্টিফিশিয়াল ফুল। এই যে বেতের ওয়াল হ্যাঙ্গিং ভাসটা দেখতে পাচ্ছেন, এটা আমি শান্তিনিকেতনের পৌষমেলা থেকে কিনেছিলাম। দেখুন কত সুন্দর, আর এটার দাম তখন দেড়শো টাকা নিয়েছিল। এটাতে আমি ফেয়ারি লাইট সেট করেছি খুব সহজ উপায়ে, জাস্ট জড়িয়ে জড়িয়ে ফেয়ারি লাইটটাকে সেট করে দিয়েছি। আর এর যে ব্যাটারিটা ছিল সেটা ভেতরে সেট করেছি। এটা এমনি দেওয়ালে টাঙিয়ে রাখতেও পারেন, আবার এর মধ্যে আর্টিফিশিয়াল ফুল দিতেও পারেন, সেটাও সুন্দর লাগবে দেখতে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। যারা ঘর সাজাতে পছন্দ করেন তাদের তো এই ফেয়ারি লাইট থাকা মাস্ট। তাদেরকে বেশি কিছু করতে হবে না, জাস্ট কোনো কিছুতে এই ফেয়ারি লাইট ঝুলিয়ে দিলেই হয়ে গেল। নেক্সট এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি দশ টাকাতে এই পাখির বাসাটা কিনেছিলাম, দশ টাকা দশ টাকা কুড়ি টাকার। সেটাতে আমি কিভাবে ফেয়ারি লাইট সেট করছি সেটা দেখুন। এই পাখির বাসাগুলো বাচ্চাদের খেলনা হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু আমি ঘর সাজানোর জন্য নিয়ে এসেছি। এতে কিছু আর্টিফিশিয়াল ফুল সেট করব আর তার মধ্যে দিয়ে দেবো এই ফেয়ারি লাইটটা। আস্তে আস্তে এই ফেয়ারি লাইটটা এর ভিতরে আমি পেছন দিক দিয়ে সেট করে নিয়েছি, আর এর মধ্যে আমি চারিদিকে ফুল দিয়ে দিব। ফেয়ারি লাইটকে পরিয়ালো বলা হয়। পরিয়ালো নামটা কত সুন্দর না? একটা জায়গায় পড়লাম, লেখা আছে পরিয়ালোর ছিটায় সব কিছু কেমন জাদুকারি মনে হয়। তো সত্যি মনে হয়, কারণ আমার ঘরে যেখানেই আমি এই ফেয়ারি লাইটটা মানে সেট করি না কেন, সেই কর্নারটা যেন রূপকথার কোনো একটা জায়গায় পরিণত হয়।
এই দুটো পাখির বাসার মধ্যে আমি ফেয়ারি লাইট সেট করেছি আর তার চারিদিকে ফুল দিয়ে দিয়েছি। আর একটা ফ্রেম নিয়েছি, সেই ফ্রেমে আমি এইভাবে দুটোকে টাঙিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একদম অল্প খরচে এত সুন্দর একটা ওয়াল হ্যাঙ্গিং আমরা বানাতে পারবো এই ফেয়ারি লাইটের সাহায্যে। আমি অনলাইন থেকে এই ধরনের ফেয়ারি লাইটগুলো কিনেছিলাম। এতে চার ধরনের কালার আছে, কিন্তু আমার সাদা কালারটাই বেশি পছন্দের। তারপরে আমি একটা ক্যান্ডেল হোল্ডারের ভিতরে এই ফেয়ারি লাইটগুলো আমি সেট করে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। এটা রাতের বেলা আরও সুন্দর লাগে দেখতে।
দূরে যে আয়নাটা দেখতে পাচ্ছেন সেটাও আমি ফেয়ারি লাইট দিয়ে সাজিয়েছি। আশা করি আমার এই ভিডিওটা ভালো লেগেছে। আবার দেখা হবে পরবর্তী কোনো অন্য ভিডিও।